ময়ূরেশ্বরে গভীর রাতে পুলিশি অভিযানে উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ কার্তুজ, গ্রেফতার এক। লোকসভা নির্বাচনের প্রাককালে সন্দেশখালী সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে বিভিন্ন আগ্নেয়াস্ত্র ও বোমা উদ্ধার হচ্ছে, তাতে পিছিয়ে নেই বীরভূম জেলাও। বিগত কয়েকদিন ধরে জেলার বিভিন্ন প্রান্তে বোমা থেকে শুরু করে অন্যান্য আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। সেই মতো বীরভূমের ময়ূরেশ্বর থানার প্রজাপাড়া গ্রাম থেকে উদ্ধার হলো একটি সেভেন এ এম পিস্তল সহ সাত রাউন্ড গুলি। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে ময়ূরেশ্বর থানার পুলিশ প্রজাপাড়া গ্রামের নূর মোহাম্মদ মল্লিক নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেন। বাড়ি থেকে একটি পিস্তল ও সাত রাউন্ড কার্তুজ সহ নূর মোহাম্মদ মল্লিক নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেন। আজ সকালে তার স্বাস্থ্য পরীক্ষার পর রামপুরহাট আদালতে পেশ করা হয় পুলিশের পক্ষ থেকে। তবে ওই ব্যক্তি কোথা থেকে এই আগ্নেয়াস্ত্র পেল এবং কোথায় তা পাচার করছিল বা কি উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র আনা হয়েছিল, নির্বাচনের সাথে এর কোনো রকম যোগসূত্র রয়েছে কিনা এবং কোন চক্রে এর সাথে জড়িত, সেই সমগ্র বিষয় ইতিমধ্যে তদন্ত শুরু করেছে ময়ূরেশ্বর থানার police. Bureau report, Birbhum news.
আপনি অস্ত্র রাখতেন কেন?
আমি স্যার অস্ত্র রাখি না, একজনের ফেরে পড়ে এরকম হয়ে যায়,
কীরকম ফেরা পড়েছিলেন?
একজন উপকার করতে যে এরকম হয়ে গেছে আমার।
উপকার কি, মানে কিভাবে উপকার করেছিলেন?
ও একটা মাল আনতে বলেছিল, আমি যাই কোনো রকম জোগাড়টাকে জোগাড় করে দিয়েছি।
কোথা থেকে নিয়ে এসেছিলেন মালটা?
মালটা নিয়ে এসেছিলাম আমি সেই এরওয়ালি থেকে,
কত টাকা দাম নিয়েছিল?
আট পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে আপনার সাথে প্রায় যোগাযোগ হতো আর কি?
না স্যার, না, আমার সাথে কোনো যোগাযোগ নাই ওর।
তাহলে হঠাৎ গিয়ে আপনাকে মাল দিয়ে দিল?
না, হঠাৎ নাই তো, অনেকদিন থেকে আগে আমাকে একজনের, আমি একজনের কাজ এলাম, সে আমাকে তার বাড়ি নিয়ে গেল, নিয়ে যোগাযোগটা করে দিল।
কি নাম আপনার?
নূর মোহাম্মদ মল্লিক, প্রজাপাড়া,
বাড়ি কোথায়? মালটা এনেছিলেন কোথা থেকে?
এরওয়ালি থেকে।
তার কি নাম?
তার নাম আমি ঠিক জানি না, লোকটাকে চিনি,
আর যাকে দিতেন তার বাড়ি কোথায়?
তার বাড়ি হাতিয়া,
কি নাম জানেন?
সেলিম।
ওইদিকে চলে যাবো।
ওইদিকে।